গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এসেছি আরেকটা নতুন ব্লগ নিয়ে। যেহেতু আজ আমার স্কুল ছিল, ঘড়িতে তখন ছটা পঞ্চাশ। ঘর থেকে বেরিয়েই দেখি বৃষ্টি, আর এত সুন্দর লাগছিল চারিদিকটা। দেখো পাতার উপরে জল পড়ে পাতাগুলো কি সুন্দর লাগছে, তাই না?
ছোটবেলায়
ছোটবেলায় ভাবতাম ম্যামদেরই ভালো, ম্যামদের পড়তে হয় না, কিন্তু এখন দেখছি ব্যাপারটাই পুরোটাই উল্টো। বাচ্চারা আসুক না আসুক, টিচারদের কিন্তু সব পরিস্থিতিতে স্কুলে পৌঁছে যেতে হবে।
টিচার
যাই হোক, আজকে চারিদিকটা দেখে এত সুন্দর লাগলো, ভাবলাম একটু ক্যামেরা বন্দি করে নিই। আর এটা আমার বাড়ির সামনের গার্ডেন। দেখো রঙ্গন ফুলগুলো কি দারুণ লাগছে। বৃষ্টি কিন্তু পড়েই চলেছে। আমি ভাবছিলাম কি করে স্কুলে পৌঁছবো, এত ভোরে বৃষ্টিতে কেউ বেরোয়নি রাস্তায়। যাই হোক, একটা ফাঁকা রাস্তা ধরে হাঁটা দিলাম, আর ভাগ্যিস একটা রিক্সাও পেয়ে গেলাম। আমার তো মনে হচ্ছিল ওই সকালে যেন বৃষ্টির মধ্যে আমি বোধহয় একা বেরিয়েছি, কিন্তু রাস্তায় বেরিয়ে দেখলাম না না, যে যার কাজে কিন্তু ঠিক বেরিয়ে পড়েছে। আর ওই যে আমি অনেকটা মন খারাপ নিয়ে, কেননা এই বৃষ্টিতে সকালে কারই বা উঠতে ভালো লাগে বলো, কিন্তু রাস্তা দেখতে দেখতে ঠিক পৌঁছে গেলাম আমার স্কুলে। তোমরাও যারা আমার মতো ভোরবেলা ওঠো, তোমাদের ফিলিংস জানিও। এরম বৃষ্টির একটা দিনে যদি ভোরবেলা ঘুম থেকে উঠতে হয় তাহলে কেমন লাগে, নাকি তোমাদের ভোরবেলা ওঠাই অভ্যেস? আমার কিন্তু একদম সকালে উঠতে ভালো লাগে না। যাই হোক, নিজের স্কুল সেরে এসে কাজ সেরে চলে গেলাম তোমাদের ফুডুসকে স্কুল থেকে আনতে। তারপর ফুডুস আর আমি লাঞ্চ করে আর আমার টুকিটাকি কাজ যা ছিল সেরে ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই। বাব্বা, মা ঠিকই বলে, মেয়েরা নাকি সব পারে।